Hello friends, welcome to Tripura job notification official YouTube channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন TPSC এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি প্রকাশিত হয়েছে 18/2025 নং বিজ্ঞপ্তির অধীনে। তো এই ভিডিওতে আমি লাইন বাই লাইন সম্পূর্ণ নোটিশটি ব্যাখ্যা করব, যাতে আপনাদের আর কোথাও যেতে না হয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করি। এটি হলো সেই অফিসিয়াল নোটিশ যা TPSC থেকে দেওয়া হয়েছে। তো এখানে যে পোস্টগুলো রয়েছে, প্রথমে আমি পোস্টগুলো সম্পর্কে ব্যাখ্যা করি। পোস্ট রয়েছে, প্রথমেই রয়েছে supervisor ICDS group C non gazetted temporary post, ঠিক আছে। তো এটা কিন্তু আপনাদের নিয়োগ করা হবে education social welfare and social education ডিপার্টমেন্টের অধীনে। এখানে মোট শূন্যপদ রয়েছে 14টি, যেখানে ইউআরদের জন্য রয়েছে 9টি, তার মধ্যে কিন্তু 3টি থাকবে মহিলাদের জন্য সংরক্ষিত, এসসিদের জন্য রয়েছে 2টি, এসটিদের জন্য রয়েছে 3টি এবং এই এসটিদের 3টি পদের মধ্যে কিন্তু একটি পদ থাকবে মহিলাদের জন্য সংরক্ষিত। তারপর রয়েছে এখানে আরো 5টি পদ, এটা কিন্তু রয়েছে PWD প্রার্থীদের জন্য সংরক্ষিত। দ্বিতীয় যে পোস্টটি রয়েছে সেটি রয়েছে inspector of small savings group C non gazetted permanent post. এটা কিন্তু নিয়োগ করা হবে ফাইন্যান্স ডিপার্টমেন্টের অধীনে। এখানে মোট শূন্যপদ রয়েছে 2টি, ইউআরদের জন্য একটি, এসসিদের জন্য একটি। তারপর নেক্সট যে পদটি রয়েছে সেটি রয়েছে superintendent of tax group B gazetted permanent post. এটা কিন্তু ট্যাক্স অর্গানাইজেশন ফাইন্যান্স ডিপার্টমেন্টের অধীনে নিয়োগ করা হবে। এখানে মোট শূন্যপদ রয়েছে 3টি, ইউআরদের জন্য একটি এবং এসটিদের জন্য 2টি, তার মধ্যে কিন্তু একটি পদ থাকবে মহিলাদের জন্য সংরক্ষিত, ঠিক আছে। তারপর রয়েছে আপনাদের স্কেল অফ পে, অর্থাৎ বেতনের স্কেলটা। তো সেটা আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে আলোচনা করছি। এখানে সুপারভাইজার পদে আপনাদের যে বেতন দেওয়া হবে সেটা রয়েছে ৫,৭০০ থেকে ২৪,০০০ প্লাস গ্রেড পে থাকবে ২,৮০০ টাকা, এটা কিন্তু পে লেভেল 9 অনুযায়ী। তারপর নেক্সট রয়েছে ইন্সপেক্টর অফ স্মল সেভিংস, এখানে কিন্তু আপনাদের বেতন রয়েছে ৫,৭০০ থেকে ২৪,০০০-এর মধ্যে প্লাস গ্রেড পে থাকবে কিন্তু ৪,২০০ টাকা লেভেল 10 অনুযায়ী। তারপর রয়েছে সুপারিনটেন্ডেন্ট অফ ট্যাক্স, এখানে কিন্তু আপনাদের বেতন থাকবে ১০,২৩০ থেকে ৩৪,৮০০ টাকা প্লাস গ্রেড পে থাকবে কিন্তু ৪,৬০০ টাকা, এটা কিন্তু আপনাদের দেওয়া হবে লেভেল 12 অনুযায়ী, ঠিক আছে। এখানে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, সকল পদের জন্যই কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকা আবশ্যক। প্রত্যেক প্রার্থীর কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তাহলে কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে বিশেষ কিছু যোগ্যতার কথা বলা হয়েছে কিছু কিছু পোস্টের জন্য। তো প্রথমেই রয়েছে এখানে আপনাদের সুপারভাইজার পদের জন্য কিন্তু যে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন রয়েছে সেখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন তো অবশ্যই থাকতে হবে, তারই সাথে কিন্তু মহিলা এবং শিশুদের কল্যাণ কাজে অন্তত 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সাথে কিন্তু বাংলা অথবা ককবরক ভাষায় জ্ঞান থাকতে হবে, তারই সাথে কম্পিউটার নলেজ কিন্তু থাকতেই হবে। তারপর নেক্সট রয়েছে আপনাদের ইন্সপেক্টর অফ স্মল সেভিংস পদের জন্য এখানে কিন্তু বলা হয়েছে বাংলা অথবা ককবরক ভাষার দক্ষতা থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে এক্সট্রা কিছু কোয়ালিফিকেশন বলা হয়নি, শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলেই পারবেন, সাথে বাংলা এবং ককবরক ভাষায় দক্ষতা থাকলেই হবে। তারপর নেক্সট রয়েছে সুপারিনটেন্ডেন্ট অফ ট্যাক্স পদের জন্য এখানে কিন্তু কমার্স, ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স বিষয় সহ মাস্টার ডিগ্রি থাকলে কিন্তু অগ্রাধিকার আগে দেওয়া হবে এবং তার সাথে বাংলা ও ককবরক ভাষায় কিন্তু জ্ঞান থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তারপরে কিন্তু এখানে আপনাদের বলা হয়েছে যারা যারা আপনাদের আবেদন করবেন আপনারা প্রত্যেক প্রার্থীর কিন্তু পিআরটিসি থাকা আবশ্যক, অর্থাৎ permanent resident certificate of Tripura, এই সার্টিফিকেট যাদের রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন, যাদের নেই তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন না। তারপর নেক্সট রয়েছে আপনাদের বয়সসীমা। এখানে বলা হয়েছে 18 জুলাই 2025 তারিখ অনুযায়ী যাদের বয়স সর্বোচ্চ বয়স 40 বছর তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ 21 বছর থেকে 40 বছর অনুযায়ী যাদের বয়স রয়েছে তারা কিন্তু এই পদের জন্য সকলেই এলিজিবল। তার সাথে বলা হয়েছে এসসি, এসটি, পিএইচ এবং সরকারি চাকরিজীবীদের জন্য কিন্তু এখানে 5 বছরের বয়সের ছাড় দেওয়া হবে। তারপর নেক্সট রয়েছে এখানে আবেদনের শেষ তারিখ এখানে বলা হয়েছে 18 জুলাই 2025 5:30 পর্যন্ত, অর্থাৎ আপনারা যারা এখানে আবেদন করবেন আপনারা কিন্তু 18 জুলাই 2025 তারিখের মধ্যে বিকেল 5:30টার মধ্যে কিন্তু আপনারা এই ফর্মটি আবেদন করতে পারবেন এবং আবেদনের সময় অতিবাহিত হওয়ার পর কিন্তু কারো ফর্ম কিন্তু গ্রহণ করা হবে না, এখানে কিন্তু এটা পরিষ্কারভাবে বলা হয়েছে। তো যারা আপনারা আবেদন করবেন বাড়িতে বসে আবেদন করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন, নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা কিন্তু আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন এবং বাড়িতে বসে কিন্তু আপনাদের এই ফর্ম ফিল আপটা একদম নিখুঁত নির্ভুলভাবে করতে পারবেন। তারপর নেক্সট রয়েছে এক্সামিনেশন সেন্টার। এখানে কিন্তু 6টি পরীক্ষা কেন্দ্রে কিন্তু পরীক্ষা হবে। প্রাথমিক যে পরীক্ষাটি হবে সেটা কিন্তু 6টি পরীক্ষা কেন্দ্র হবে, আগরতলা, আমবাসা, বিলুনিয়া, ধর্মনগর, কৈলাসহর, উদয়পুর, ঠিক আছে? তো এই 6টি সেন্টারে কিন্তু পরীক্ষা হবে। তো তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তখন এখান থেকে কিন্তু একটা পরীক্ষা কেন্দ্র বেছে নিতে পারবে। আর যদি কেউ মনে করে যে আমি পরীক্ষা কেন্দ্র দেবো না, সেক্ষেত্রে কিন্তু কমিশন নিজে কিন্তু ঠিক করবে তুমি কোন সেন্টারে গিয়ে পরীক্ষা দেবে। নেক্সট রয়েছে নিয়োগ প্রক্রিয়া। এখানে কিন্তু টিপিএসসি 3টি ধাপে এই পোস্টগুলোর জন্য নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। তো প্রথমেই রয়েছে প্রিলিমিনারি পরীক্ষা 100 নম্বর, মেইন পরীক্ষা 200 নম্বর, পার্সোনালিটি টেস্ট 20 নম্বর। তো প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে একটি পেপার থাকবে, তাতে জেনারেল স্টাডিজ ও অঙ্ক বিষয়ে মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। তবে এটি কিন্তু একটি বাছাই অর্থাৎ স্ক্রিনিং পরীক্ষা, যারা নির্বাচিত হবেন তারা মেইন পরীক্ষার জন্য ডাকা হবে।
এখানে যে বাছাইয়ের নিয়মটা থাকবে সেখানে কিন্তু মোট পদসংখ্যার 5 গুণ সংখ্যক প্রার্থী, অর্থাৎ প্রতিটি শ্রেণী অনুযায়ী 5 গুণ সংখ্যক প্রার্থী প্রিলিমিনারি ফলাফলের ভিত্তিতে বাছাই করা হবে। তো এখানে জেনারেল প্রার্থীদের জন্য ন্যূনতম ফার্স্ট নম্বর রয়েছে 35% নম্বর এবং যারা আদার্স প্রার্থীরা রয়েছেন তাদের জন্য রয়েছে 30% নম্বর। অর্থাৎ যারা পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষায় 35% নম্বর পাবেন জেনারেল প্রার্থীরা এবং বাকিরা যারা 30% নম্বর পাবেন তারা কিন্তু মেইন পরীক্ষার জন্য ডাক পাবেন। আরেকটি কথা বলে রাখি, প্রিলিমিনারি পরীক্ষার নম্বর যে থাকবে সেটা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে যুক্ত হবে না, এটি কেবল কিন্তু মেইন পরীক্ষার নির্বাচন করার জন্যই কিন্তু পরীক্ষাটি নেওয়া হচ্ছে। তারপর রয়েছে মেইন এক্সামিনেশন। মেইন এক্সামিনেশনে কিন্তু তোমাদের কনভারসেশনাল টাইপের পরীক্ষা হবে। সেখানে তোমাদের দুটো পেপার থাকবে, প্রথম পেপার থাকবে ইংলিশ এবং সেকেন্ড পেপার থাকবে জেনারেল স্টাডিজ অ্যান্ড ম্যাথ। তো এই তিনটি বিষয়ের উপর কিন্তু তোমাদের মেইন পরীক্ষাটি হবে এবং এখানে তোমাদের প্রতিটি পেপারের জন্য সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ তোমরা প্রত্যেকটি পেপারের জন্য পেয়ে যাবে 2 ঘন্টা 30 মিনিট সময়। অনেক সময় রয়েছে, ভালোভাবে পরীক্ষা দেবে। নেক্সট রয়েছে পার্সোনালিটি টেস্ট। এক্ষেত্রে কারা কারা ডাক পাবে? মেইন পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রার্থীদের কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে, কিন্তু তার আগে প্রার্থীকে অবশ্যই মিনিমাম কোয়ালিফাইং মার্কস পেতে হবে। যেমন ইউআরদের ক্ষেত্রে, অর্থাৎ ইউআর জেনারেলদের ক্ষেত্রে 35% নম্বর পেতে হবে এবং এসসি এসটি অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 30% নম্বর পেতে হবে। এবং কয়েকজন প্রার্থী পার্সোনালিটি টেস্টে ডাক পাবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ধরুন শূন্যপদ রয়েছে একটি, সেক্ষেত্রে কিন্তু 5 জন প্রার্থীকে একটি পদের জন্য ডাকা হবে। তারপর রয়েছে দুটি পদের জন্য 8 জন প্রার্থীকে কিন্তু ডাকা হবে এবং 3 বা তার বেশি যদি শূন্যপদ থাকে সেক্ষেত্রে কিন্তু শূন্যপদের 3 গুণ প্রার্থীকে পার্সোনালিটি টেস্টে ডাকা হবে। আপনাদের যে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে সেখানে কিন্তু মোট নম্বর পাবে 20, অর্থাৎ 20 নম্বরে কিন্তু এই টেস্টটি নেওয়া হবে। এই টেস্টে নিম্নলিখিত বিষয়গুলি মূল্যায়ন করা হবে, যেমন প্রার্থীর বুদ্ধিমত্তা, সামাজিক গুণাবলী, বর্তমান বিষয় বলতে প্রার্থীর কতটুকু আগ্রহ রয়েছে, বিচার ক্ষমতা কতটুকু রয়েছে, নেতৃত্বের যোগ্যতা কি রয়েছে, নৈতিক বিচার কতটুকু রয়েছে, তা কিন্তু এখানে আপনাদের মূল্যায়ন করা হবে। এই পোস্টগুলোতে নিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম রয়েছে, যেমন মেইন পরীক্ষার সব পেপারে কিন্তু প্রার্থীকে উপস্থিত থাকতে হবে, তাহলে কিন্তু পার্সোনালিটি টেস্টে ডাকা হবে, না হলে কিন্তু ডাকা হবে না। ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে মূল পরীক্ষা ও ইন্টারভিউ টেস্টের মোট যোগ নম্বর অনুযায়ী। তারপর ইন্টারভিউ অর্থাৎ পার্সোনালিটি টেস্টে অনুপস্থিত থাকলে কিন্তু ওই প্রার্থী চূড়ান্ত নির্বাচনের জন্য বিবেচিত হবেন না। ধরুন কেউ সমান নম্বর পেয়েছে, সমান নম্বর পেলে প্রার্থীর কিন্তু বয়স অনুযায়ী র্যাঙ্ক নির্ধারণ করা হবে।
যদি ওয়েটিং লিস্ট তৈরি হয় তাহলে একই নিয়ম কিন্তু অনুসরণ করা হবে। নেক্সট রয়েছে রেট অফ রিক্রুটমেন্ট ফি, অর্থাৎ আপনাদের পরীক্ষার যে অ্যাপ্লিকেশন ফিটি রয়েছে, এখানে গ্রুপ বি পোস্ট জেনারেল প্রার্থীদের জন্য রয়েছে 350 টাকা এবং SC ST PH BPL card holder প্রার্থীদের জন্য রয়েছে 250 টাকা। তারপর রয়েছে গ্রুপ সি পোস্টের জন্য, এখানে জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে থাকবে 200 টাকা এবং SC ST PH BPL card holder প্রার্থীদের জন্য থাকবে 150 টাকা। তো আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যেটা এই নোটিশে উল্লেখ করা হয়নি। তো আমি যখন কিছু প্রার্থীর ফর্ম ফিল আপ করছিলাম, তিনি ছিলেন এসসি ক্যাটাগরির, তো গ্রুপ সি পোস্টে আবেদন করেছিলেন এবং ওনার চার্জ, অ্যাপ্লিকেশন চার্জ এখানে লেখা ছিল 150 টাকা, কিন্তু আমি ফর্ম ফিল আপ যখন করছিলাম লাস্টে সেটা দেখাচ্ছিল 196 টাকা। তো এখানে কিন্তু আপনাদের এক্সট্রা কিছু জিএসটি চার্জ অথবা যুক্ত হয়, সেটা মাথায় রেখে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করবেন। না হলে যখন ফর্ম ফিল আপ করবেন তখন যদি আপনাদের চার্জটা বেড়ে যায় তখন আবার আপনারা আমাকে কমেন্ট করবেন যে দিদি আমার চার্জ বেড়ে গেছে। তো সামান্য কিন্তু একটা চার্জ আপনার থেকে নেওয়া হয়, ঠিক আছে? তো সেটা মাথায় রেখে কিন্তু আপনারা ফর্মটি ফিল আপ করবেন। আর এমনিতে সব চার্জই ঠিক আছে সবার ক্ষেত্রে, কিন্তু গ্রুপ সি গ্রুপ বি সকল প্রার্থীদের ক্ষেত্রে সকল পোস্টের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা কিছু চার্জ কিন্তু আপনাদের কাটা হবে। তো কত কাটা হবে আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন সেটা কিন্তু ফর্মের নিচে আপনাদের লিখে দেওয়া হবে। তাহলে এই পোস্টে যা ছিল ইম্পর্টেন্ট টপিক, আমি আশা করি আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করতে পেরেছি। আমি যদি কোথাও কিছু স্কিপ করে যাই আপনারা নিচে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারেন, তো আমি তাড়াতাড়ি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করার চেষ্টা করব। আর বাকি আপনারা যারা এই পোস্টগুলোর জন্য আবেদনযোগ্য আপনারা সকলেই কিন্তু আবেদন করবেন। যারা বাড়িতে বসে আবেদন করতে চান, ফর্ম ফিল আপের জন্য হেল্প বা গাইডলাইন্স পেতে চান, তারা কিন্তু আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। বাড়িতে বসে কিন্তু আপনারা খুবই স্বল্প মূল্যে এই ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হয়েছে। আপনি যদি এই পোস্টের জন্য উপযুক্ত হন তাহলে দয়া করে আবেদন করবেন এবং আপনার বন্ধুর সঙ্গে কিন্তু এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি নিয়মিত ত্রিপুরা সরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকুন।